ইউনুস আলাইহিসসালাম কেন তার জাতির প্রতি অসন্তুষ্ট হলেন? কিভাবে তিনি মাছের পেটে বন্দী হলেন? কোন দোয়া পড়ে এবং কিভাবে তিনি মুক্তি পেলেন? এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো অনুসন্ধান করব। মানব ইতিহাসে এমন কিছু কাহিনী আছে যা শুধু অতীতের গল্প নয়, বরং চিরন্তন শিক্ষা। এই কাহিনীগুলো আমাদের শেখায় কিভাবে অন্ধকারে থেকেও আলোর খোঁজ করতে হয়। আজ আমরা জানব সেই নবীর কাহিনী যিনি সমুদ্রের গভীরে অন্ধকার মাছের পেটে থেকেও আল্লাহর রহমত লাভ করেছিলেন। তিনি হলেন হযরত ইউনুস আলাইহিসসালাম। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় ধৈর্য, তওবা, আত্মসমর্পণ এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। এই কাহিনী শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি আমাদের আত্মার গভীরে আলো ছড়ায়। প্রাচীন মেসোপটেমিয়া, যা বর্তমানে ইরাকের নিনেভা শহর এবং এর আশেপাশের অঞ্চল, সে সময় এটি ছিল সমৃদ্ধ নগরী, যেখানে মানুষ ছিল জ্ঞানী, ধনী, কিন্তু আত্মিকভাবে অন্ধ। তারা মূর্তি পূজা করত, অন্যায় করত এবং আল্লাহর একত্ব অস্বীকার করত। আল্লাহ তাদের হিদায়তের জন্য ইউনুস আলাইহিসসালামকে পাঠালেন। ইউনুস আলাইহিসসালাম সেই জাতিকে বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো। অন্যায়, অহংকার এবং মূর্তি পূজা তোমাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু মানুষ তাকে উপহাস করল। তারা বলল, তুমি তো একজন সাধারণ মানুষ, তোমার কথা আমরা মানি না। ইউনুস আলাইহিসসালাম ধৈর্য ধরে দিনের পর দিন, মাসের পর মাস দাওয়াত দিলেন, কিন্তু তারা ছিল গাফেল। ইউনুস আলাইহিসসালামের হৃদয় ভারী হয়ে উঠল। তিনি ভাবলেন, এই জাতি কখনোই পরিবর্তন হবে না। তার ক্ষোভ, হতাশা এবং দুঃখ তাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করল যে তিনি শহর ত্যাগ করলেন। কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া চলে যাওয়া ছিল একটি পরীক্ষা। এটি ছিল নবীর জন্য এক কঠিন মুহূর্ত। ইউনুস আলাইহিসসালাম একটি জাহাজে উঠলেন। সমুদ্র ছিল শান্ত, আকাশ ছিল পরিষ্কার। কিন্তু হঠাৎ ঝড় শুরু হলো। আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত শুরু হলো, ঢেউ জাহাজকে গ্রাস করতে লাগল। নাবিকরা আতঙ্কিত হয়ে পড়ল। তারা বলল, আমাদের মধ্যে কেউ অসন্তুষ্টির কারণ হয়েছে। তারা লটারি করল। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, প্রতিবারই ইউনুস আলাইহিসসালামের নাম উঠল। তিনি বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। তিনি নিজেই প্রস্তুত হলেন, তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। এই মুহূর্তটি ছিল আত্মত্যাগের চূড়ান্ত রূপ। একজন নবী যিনি নিজের ভুল বুঝে আল্লাহর দিকে ফিরে যেতে প্রস্তুত। সমুদ্রে পড়ার সাথে সাথে একটি বিশাল মাছ ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলল। আল্লাহর নির্দেশে এই মাছ তাকে রক্ষা করল। কিন্তু তিনি এখানে ছিলেন অন্ধকারের তিন স্তরে: রাতের অন্ধকার, সমুদ্রের গভীরতা এবং তিমির পেট। এই অন্ধকারে তিনি তার ভুল বুঝলেন এবং আল্লাহর কাছে ফিরে আসার জন্য দোয়া করলেন। তিনি হতাশ হলেন না, তিনি আল্লাহর দিকে ফিরে গেলেন। তার মুখ থেকে বের হলো সেই দোয়া যা আজও আমাদের জন্য মুক্তির দোয়া।
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
এই একটি দোয়া চিরকালের জন্য আমাদের শিক্ষা হয়ে রইল। এই দোয়া তওবার শক্তি দেখায়। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তার দুঃখ দূর করবেন। ইউনুস আলাইহিস সালাম দিনের পর দিন এই দোয়া পড়লেন। কিছু তাফসিরে বলা হয়েছে তিনি তিমির পেটে 40 দিন ছিলেন। যদিও কুরআনে কোনো সময় উল্লেখ নেই। এই সময়ে তিনি আল্লাহর প্রশংসা করলেন, তার ভুলের জন্য ক্ষমা চাইলেন। এই দোয়া ছিল তার আত্মসমর্পণের প্রতীক। তিনি স্বীকার করলেন, আমি ভুল করেছি। তিনি প্রশংসা করলেন, তুমি পবিত্র। তিনি ঘোষণা করলেন, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। এই দোয়া ছিল তার মুক্তির চাবিকাঠি। তার দোয়া, তওবা, আত্মসমর্পণ সবকিছু আল্লাহ কবুল করলেন। মাছ তাকে তীরে ফেলে দিল। তিনি ছিলেন দুর্বল, ক্লান্ত, অসুস্থ। আল্লাহ তার জন্য একটি গাছ জন্মালেন, যার ছায়া তাকে রক্ষা করল, যার ফল তাকে শক্তি দিল। তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। তিনি বুঝলেন আল্লাহর নির্দেশ ছাড়া কিছুই করা যাবে না। তিনি আরও বিনয়ী এবং আরও ধৈর্যশীল হয়ে উঠলেন। ইউনুস আলাইহিসসালাম সুস্থ হয়ে নিনেভায় ফিরে গেলেন। কিন্তু এবার তিনি একটি অবিশ্বাস্য দৃশ্য দেখলেন। তার চলে যাওয়ার পর নিনেভার লোকেরা আল্লাহর শাস্তির লক্ষণ দেখেছিল। তারা ভয় পেয়ে তওবা করেছিল, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। এটি ছিল একটি অলৌকিক ঘটনা। একটি পুরো শহর, যারা একসময় মূর্তিপূজক ছিল, তারা আল্লাহর পথে ফিরে এলো। এটি ছিল ইতিহাসে একমাত্র ঘটনা যেখানে একটি পুরো জাতি একসাথে তওবা করে রক্ষা পেয়েছিল। সত্যিকারের তওবা কখনো ব্যর্থ হয় না। আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। হযরত ইউনুস আলাইহিস সালামের কাহিনী আমাদের শেখায়, ধৈর্য হারানো যাবে না। ভুল হলে সাথে সাথে তওবা করে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আল্লাহর রহমতের প্রতি আস্থা কখনো হারানো যাবে না। আজকের যুগে আমরা নানা সমস্যায় পড়ি: অর্থনৈতিক সংকট, মানসিক চাপ, পারিবারিক দ্বন্দ্ব। আমরা হতাশ হয়ে পড়ি, আমরা ভাবি আমাদের মুক্তি নেই। কিন্তু ইউনুস আলাইহিস সালামের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, যত অন্ধকারেই থাকি না কেন, যদি আমরা আল্লাহর দিকে ফিরে যাই তাহলে মুক্তির দরজা খুলে যায়।